আমি আজকে মাথা নষ্ট করা একটা recipe নিয়ে এসেছি, যে কোনো রকম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপর সয়াবিন তেল এগুলো ছাড়া যে মাংস এত মজা হয় সেটা আপনারা এই recipe ফলো করে না বানালে তো বুঝতেই পারবেন না। প্রথমে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আটশো গ্রামের মতো গরুর মাংস। আর এই recipe রান্না করার জন্য কিন্তু আমার হাড় চর্বি সহ মাংস নিতে হবে। এরপর এই গরুর মাংসের মধ্যে আমি চারটা পেঁয়াজ মাঝখানে একটা টুকরো করে দিয়ে দিয়েছি, সাথে আরও দিয়ে দিচ্ছি তিনটা টমেটো। টমেটোগুলোকেও আমি দুই টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি পাঁচটা বড় আলু ছিলে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই আলুটা কিন্তু এভাবে আস্তই দিতে হবে। এরপর ঝালের জন্য আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং গোলমরিচ। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ আর গোলমরিচটা অ্যাড করে নেবেন। তার সাথে আস্ত দুইটা রসুন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচের মতো ঘি। এই রান্নাটা কিন্তু এই ঘিয়ের মধ্যেই করতে হবে। এর মধ্যে আমি আর বাড়তি কোনো তেল ব্যবহার করব না। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি দুই টেবিল চামচের মতো আদা বাটাও ব্যবহার করেছি। ব্যাস, শুধু এই মশলাগুলোই এই মাংসতে ব্যবহার করব। এছাড়া আর কোনো মশলাই এর মধ্যে যাবে না। ঘিয়ের মধ্যে এই মাংসটাকে কিছুটা ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিব লবণ, সাথে দিয়ে দিব বেশি করে পানি। এ পর্যায়ে একবারে আমি পুরোটা পানি দিয়ে দিব। একদম এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে একদম গলে যাবে। ঢাকনাটা তুলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে বলক আসতে থাকবে। চুলার আঁচটা এই পরিমাণে রাখতে হবে। এরপর দুই ঘন্টা আমি এভাবেই সেদ্ধ করে নিয়েছি। দুই ঘন্টা পর ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা কি পর্যায়ে চলে আসছে। এই পর্যায়ে কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হালকা একটু জাল দিয়ে ঝোলটাকে টানিয়ে নিব। লাস্টে এই পর্যায়ে আমি আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ঘিটা দিলে ঘিয়ের অনেক সুন্দর একটা স্মেল এই মাংস থেকে আসে। আমি এই পর্যায়ে টেস্ট করে দেখেছি, আমার কাছে ঝালটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও কিছুটা গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। এ পর্যায়ে যখন আমি ঝোলটা টেস্ট করছিলাম, এত মজা হয়েছে যে আমি তো পুরো অবাক। মাংসে যে আমরা যে গরম মশলাগুলো ব্যবহার করি এগুলা ছাড়া আর গুঁড়া মশলাগুলো ছাড়া যে মান মাংস এত মজা হবে আমি কল্পনাও করিনি। এই পর্যায়ে মনে হচ্ছিল যে আমি যদি ফ্রেশ কিছু ধনেপাতা দিয়ে দিই তাহলে এর টেস্ট আরও বেশি বেড়ে যাবে, তাই এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি উপর দিয়ে। এরপর আমি একটা বাটির মধ্যে মাংসটাকে বেড়ে নিচ্ছি। অনলাইনে যখন আমি প্রথম এই মাংস রান্নাটা দেখেছিলাম তখন আমি শুধু ভাবতাম যে কোনো রকম গরম মশলা ছাড়া এই মাংস কি আমরা খেতে পারবো, সেজন্য ভয়ে ভয়ে এতদিন ট্রাই করিনি। অনলাইনে মানুষের রিভিউ দেখে ভাবলাম যে আমি বাসায় একটু ট্রাই করেই দেখি না কেমন হয়, কিন্তু এখন ট্রাই করার পর তো আমার মনে হচ্ছে আমি আগে কেন এটা ট্রাই করলাম না।
এখন তো সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, এখন তো প্রায়ই আমার এই মাংসটা করতে হবে। আমার বাসার মানুষ সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। মাংসটা কি পরিমাণে সফট হয়েছে দেখুন, ধরার পরই সাথে সাথে খুলে আসছে। আমি এই মাংসটা পরোটা দিয়ে খেয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে পোলাও দিয়েও এই মাংসটা অনেক বেশি মজা লাগবে। অনেকক্ষণ চুলায় এই মাংসটা রান্না করার ফলে মাংসটা যেমন সফট হয়েছে, আলুটাও একদম মোমের মতো নরম হয়ে গিয়েছে। আমি যখন খাচ্ছিলাম তখন তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি একদম খেতেই থাকি আর খেতেই থাকি। ওফ, এই মাংসটা যে কত মজা হয়েছিল সেটা বলে আপনাদের আমি বোঝাতে পারছি না। আপনারা বাসায় এই রেসিপিটা কিন্তু মাস্ট ট্রাই করবেন। এর মধ্যে যে রসুনটা দিয়েছিলাম সেটাও একদম গলে গিয়েছে, সেটা দিয়ে পরোটা দিয়ে মাংস দিয়ে খেতে যে কি মজা লাগছিল। ওফ, এখন তো এডিট করার সময় আমার দেখি আবার ক্ষুধা লেগে যাচ্ছে। ওকে, তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।